এশিয়া কাপের অঘোষিত সেমিফাইনালে লড়াইয়ে পাকিস্তানের বিপক্ষে এগারো রানের ব্যবধানে হেরে স্বপ্ন ভঙ্গ হলো বাংলাদেশের। সুযোগ হাতের নাগালেই ছিল, কিন্তু শেষ মুহূর্তের ব্যাটিং ব্যর্থতায় ফাইনালের টিকিট কেড়ে নিল। প্রথমে বোলিংয়ে দুর্দান্ত শুরুর পরও ফিল্ডিংয়ে একাধিক ভুলে পাকিস্তান একশো পঁয়ত্রিশ রান তুলতে সক্ষম হয়। সহজ ক্যাচ মিস আর ফিল্ডিং দুর্বলতার কারণে যে রান থামানো সম্ভব ছিল, সেটাই শেষ পর্যন্ত পার্থক্য করে দেয়। একশো ছত্রিশ রানের লক্ষ্য মুঠেও বড় ছিল না, এমন রান অনায়াসে তাড়া করা যেত, কিন্তু টাইগার ব্যাটাররা বড় ম্যাচের চাপ সামলাতে ব্যর্থ হন। পারভেজ ইমন প্রথম ওভারে অযথা শট খেলতে গিয়ে আউট হলে ব্যাটিং অর্ডারে ধাক্কা লাগে। তারপর থেকে আর দল চাপমুক্ত হতে পারেনি। সাইফ হাসানের উপর আস্থা ছিল সবচেয়ে বেশি, কিন্তু সেদিন তিনিও হতাশ করেন। পনেরো বলে মাত্র আঠারো রান করে ফেরেন সাজঘরে। তাওহিদ হৃদয়ের ব্যাটে ছিল প্রত্যাশা, কিন্তু তিনিও ফিরেছেন মাত্র পাঁচ রানে। পুরো টুর্নামেন্টে ধারাবাহিক ব্যর্থতায় প্রশ্ন উঠেছে তার ফর্ম নিয়ে। শেখ মেহেদী ও নুরুল হাসান সোহানও গুরুত্বপূর্ণ সময় ব্যর্থ হয়েছেন। বিশেষ করে সোহানের একুশ বলে ষোলো রান দলকে গভীর সমস্যায় ফেলে। শামীম পাটোয়ারি কিছুটা আশা জাগিয়েছিলেন, আক্রমণাত্মক শটে তিরিশ রান করে ম্যাচের সম্ভাবনা জাগালে আফ্রিদির বলে আউট হয়ে ফেরেন। শেষ দিকে রিশাদ হোসেন আর মুস্তাফিজ কিছু চার ছক্কা হাঁকিয়ে ম্যাচ জমিয়ে তোলেন, কিন্তু শেষ পর্যন্ত ব্যবধান কমলেও জয় আর ধরা দেয়নি। পুরো ম্যাচে বারবার মনে হয়েছে একজন অভিজ্ঞ ফিনিশারের অভাব ভুগিয়েছে বাংলাদেশকে। চাপের সময় দায়িত্ব নেওয়ার মতো কেউ এগিয়ে আসেনি। যেখানে পাকিস্তানকে একশো রানের নিচে আটকে রাখা যেত, সেখানে ফিল্ডিং ব্যর্থতায় একশো পঁয়ত্রিশ রানে পৌঁছাতে দেওয়া ছিল সবচেয়ে বড় ভুল। বাংলাদেশের তরুণ দলটা প্রতিভাবান হলেও বড় ম্যাচে মানসিক দৃঢ়তার ঘাটতি স্পষ্ট হয়ে উঠেছে। প্রতিপক্ষকে চেপে ধরেও শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নিতে না পারায় তারই প্রমাণ। বোলাররা শেষ দিকে চমৎকার ঘুরে দাঁড়ালেও ব্যাটারদের দায়িত্বজ্ঞানহীনতায় সব ভেস্তে যায়। একশো ছত্রিশ রানের টার্গেট হাতছাড়া হওয়া সত্যিই হতাশাজনক। এই হারের মাধ্যমে পাকিস্তান নিশ্চিত করেছে ফাইনালের আসন, আর বাংলাদেশ আবারও শিখল শুধুমাত্র প্রতিভা নয়, অভিজ্ঞতা ও মানসিক দৃঢ়তায় বড় ম্যাচ জেতার মূল চাবিকাঠি। বাংলাদেশের জন্য এবারের এশিয়া কাপ তাই রয়ে গেল দুঃখের গল্প, তবে শিক্ষারও বড় সুযোগ। ভবিষ্যতের জন্য এখান থেকেই প্রেরণা নিতে হবে টাইগারদের। প্রিয় দর্শক, বাংলাদেশের এই হারে কি কি দুর্বলতা আপনাদের চোখে পড়েছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।